আসসালামু আলাইকুম। এইচএসসি ব্যাচ 2026 বা এইচএসসি পরীক্ষার্থী 2026, অনেকদিন হয়েছে তোমাদের নিয়ে কোনো কথাবার্তা বলা হয় না। যদিও এর আগে গত 3 ডিসেম্বর তোমাদের নিয়ে আমরা একটা লাইভ ক্লাস করেছিলাম। লাইভে তোমাদের যারা ইমিডিয়েট আছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছে তাদের প্রশ্নোত্তর পর্ব ছিল এবং ছিলা তোমরাও এইচএসসি 2026। তো তোমরা যারা 26 সালে পরীক্ষা দিবা ইতিমধ্যেই তোমরা নানান ধরনের টেনশনে আছো। একটা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা, আরেকটা হচ্ছে তোমাদের পরীক্ষা কবে হবে, তোমাদের ফর্ম ফিল আপ কবে হবে। এই তিনটা প্রশ্নের উত্তরই আমি আজকের ভিডিওতে দিচ্ছি। ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। প্রথম যে কথাটা বলবো তোমাদের ফর্ম ফিল আপের কথা। আর এই ফর্ম ফিল আপের নোটিশটাই অফিসিয়ালি তারা দিয়েছে, আর এই অফিসিয়ালি এই নোটিশটার উপর নির্ভর করে বাকিগুলো আমরা তোমাদেরকে বলছি। দেখো, ফর্ম ফিল আপ তারা ডেট দিয়েছে 1 মার্চ থেকে, অর্থাৎ রোজার মধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের ডেট শুরু হয়ে যাবে 1 মার্চ থেকে। এটা হয়তো বা 30শে মার্চ পর্যন্ত চলবে, কারণ তারা ডেডলাইন দেয় না, অর্থাৎ শুরুর তারিখটা দেয়, এরপর তারা দেখা গেছে 20-25 দিন বা 30 দিন পর্যন্ত আবেদন নেয়, এরপরে একদিন তারা দিয়ে দেয় যে অমুক তারিখ থেকে আর কোনো ফর্ম ফিল আপ নেওয়া হবে না, শেষ। এরপরে হচ্ছে টেস্ট পরীক্ষা তোমাদের কবে হতে পারে। দেখো, টেস্ট পরীক্ষার 2 মাস পরে, অর্থাৎ 2 মাস থেকে 2.5 মাসের মধ্যে তারা ফর্ম ফিল আপের ডেট দিয়ে থাকে। সেক্ষেত্রে তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে জানুয়ারির দিকেই। একদম ধরে রাখো যে জানুয়ারির দিকে তোমাদের টেস্ট পরীক্ষা হয়তো প্রথম সপ্তাহে হবে অথবা মাঝামাঝি সময় তোমাদের এই টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই গেছে তোমাদের টেস্ট পরীক্ষা। এরপরে মার্চের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কেন চলবে বললাম, 2025 সালের দিকে তো যদি আমরা তাকাই সেখানে এই তোমাদের ফর্ম ফিল আপের টাইমস দিয়েছিল তারা 2 মার্চ, আর সেটা নিয়েছিল 30শে মার্চ পর্যন্ত, অর্থাৎ 28 দিন পর্যন্ত তারা নিয়েছে। সেমভাবে তোমাদের যেহেতু 1 মার্চ দিয়েছে তাহলে হয়তো 29 মার্চ পর্যন্ত নেবে অথবা 30 মার্চ পর্যন্ত নেবে, সেটা পরবর্তীতে জানানো যাবে। এরপর হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হতে পারে, বোর্ড পরীক্ষা, এটা নিয়েই তোমাদের যত সব মাথা ব্যথা এবং সেটা নিয়ে তোমাদেরকে বিগত কয়েক বছর বিশ্লেষণ করে বলতেছি যে তোমাদের আর যেদিন ফর্ম ফিল আপের ডেট শেষ হয় এরপরও 2 মাসের মতো সময় তোমাদেরকে দেয়, 2 মাসের মতো সময় দিয়ে তারা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করে। সেক্ষেত্রে 2025 সালে কি হয়েছে, 2 মার্চে থেকে ফর্ম ফিল আপ হয়েছিল, 28শে মার্চ ফর্ম ফিল আপ শেষ, মানে 30শে মার্চ ফর্ম ফিল আপ শেষ করছে। এরপরে হচ্ছে 2 মাস সময় ছিল, মার্চ গেল, এপ্রিল গেল, মে গেল, জুন মাসে এসে তারা পরীক্ষা নিয়েছে। জুনের 26 তারিখ থেকে কিন্তু এইচএসসি 2025 পরীক্ষা শুরু হয়েছিল, অর্থাৎ তোমরা প্রায় 2.5 মাসেরও বেশি সময় পাইবা। তাহলে তোমাদের বেলায় একই হবে কিন্তু, ধরে রাখিও, যদি 1 মার্চ থেকে ফর্ম ফিল আপ হয় 30শে মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপ নিবে, তাহলে 30শে মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপ নেওয়া হলে মার্চ গেল, এপ্রিল, মে, জুন, এই জুন মাসে তোমাদের পরীক্ষা হবে। হয়তো জুন মাসের 11 থেকে 20 তারিখের মধ্যে শুরু করতে পারে, অথবা 20 থেকে 25-30-এর মধ্যে শুরু করবে। যেভাবেই হোক তারা জুন মাসে ভর্তি পরীক্ষা শুরু করবে। একদম লিখেও রাখতে পারো তোমরা, দেখিও এরকমটাই ঘটবে। তো শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষা জুন মাসে নিবে, পরীক্ষা জানুয়ারিতে নিবে, এগুলো তোমাদেরকে জানিয়ে কোনো ভয় সৃষ্টি করতেছি না, জাস্ট তোমরা যেন প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারো এখন থেকেই। যেহেতু জুন মাসে পরীক্ষা, এখন হচ্ছে ডিসেম্বরের আজকে যদি প্রথম সপ্তাহ ধরো, তাহলে ডিসেম্বরে এখনো 20 দিন সময় আছে। এরপরে তোমার হাতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে 5 মাস সময় আছে। জুন মাসেরও 10-15 দিন সময় আছে, অর্থাৎ 5 মাস 10, 12, 15 দিনের মতো সময় আছে। কিন্তু এটা কিন্তু হিউজ সময় না তোমার জন্য, কারণ আমরা তো জানি গ্রামাঞ্চল বা বিভিন্ন শহর এগুলাতে এইচএসসি লেভেলে কি হয়, যদি তোমরা দেখো ঢাকাতে এইচএসসি একটা কলেজে কেউ পাশই করে নাই, এরপর হচ্ছে যশোর শিক্ষা বোর্ডে 20 কলেজে কেউ পাশই করে নাই, 20টা কলেজে একজন শিক্ষার্থী এইচএসসি 2025-এ পাশ করতে পারে নাই এবং তাদেরকে কারণ দর্শানোর নোটিশও দিয়েছে গতকালকে শিক্ষা বোর্ড থেকে। এরপর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে তোমরা যারা আছো আলিম পরীক্ষা দিবা, তোমাদের 25টা শিক্ষা প্রতিষ্ঠানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, অর্থাৎ 25টা শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পাশ ছিল। এটা কেন? তারাও তো 2 বছর সময় পাইছে, ইন্টার ফার্স্ট ইয়ার পড়ছে, সেকেন্ড ইয়ার পড়ছে, এরপরেও কিন্তু তারা পরীক্ষা, এরপরে পরীক্ষা পিছানো হলো বা এলোমেলো হয়েছে, তারপরেও তারা শূন্য পাস ছিল, একটা প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষার্থীও পাস করতে পারে নাই। তো এটার অন্যতম কারণ হচ্ছে গোছানো প্রস্তুতি না থাকা, এরপরে পূর্ণ প্রস্তুতি না নেওয়া। তো শিক্ষার্থীরা তোমাদের আর যারা ফেল করছে অধিকাংশ বাংলা অথবা ইংরেজি অথবা আইসিটি, ইংরেজি আইসিটি এই দুইটা বিষয় হচ্ছে মোস্ট অফ মানে পপুলার বিষয়, যারা কিনা এই কটা বিষয়তে ফেল করে দুইটা বিষয়। সেই ক্ষেত্রে তোমাদের নিয়ে আমাদের থাকছে বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটা বিষয়ের উপরে ফুল একটা কোর্স থাকছে তোমাদের, একদম এইচএসসি 26 পরীক্ষা পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকতে পারবা। আগামী 20 ডিসেম্বর থেকে তোমাদের এই কোর্সটা লঞ্চ হতে যাচ্ছে। অলরেডি আমাদের সেখানে ভর্তি চলতেছে। তোমরা যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাও, সেখানে প্রায় 30টা প্লাস তুমি আইসিটি গাইডলাইন, কোর্স, এক্সাম, এরপরে হচ্ছে 24 ঘন্টা দিক নির্দেশনা সাপোর্ট তোমরা পাইবা আমাদের থেকে। এরপরে ইংরেজির উপরে প্রায় 40টার বেশি তোমরা ক্লাস পাইবা, এক্সাম পাইবা, বাড়ির কাজ পাইবা, আমাদের সাথে তো অল টাইম যোগাযোগ করতেই পারবা, সাপোর্ট পাচ্ছ। এরপরে বাংলা গ্রামাটিক্যাল ব্যাকরণ সাইট যেগুলো তোমরা মানে ফেল করার সম্ভাবনা আছে, বিগত বোর্ডগুলো সলিউশন করে, এরপরে বিভিন্ন বোর্ডের, মাদ্রাসা বোর্ডের সকল প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা তোমাদেরকে পড়ানোর চেষ্টা করব। এরপর হচ্ছে আমরা বই ভিত্তিক তোমাদেরকে পড়াবো, একদম ইংরেজি, আইসিটি, বাংলা তিনটা বই ধরে ধরে তোমাদেরকে যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং কিভাবে তোমরা একটা বেস্ট নম্বর তুলতে পারবা পরীক্ষায়, বাংলা, ইংরেজি, আইসিটি ফেল তো দূরের কথা, শুধু পাস না বরং কিভাবে তোমরা সর্বোচ্চ নম্বর পেয়ে পাস করবা সেই দিকে সর্বদা ফোকাস থাকবে আমাদের। তো সেক্ষেত্রে তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি নাম্বারটি পিন করে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা যোগাযোগ করতে পারো কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে, অথবা যে কোনো প্রশ্ন তোমাদের যদি জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করবা, আমরা তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
শিক্ষার্থীরা অল the best তোমাদের এইচএসসি ২০২৬ এবং আলিম পরীক্ষার্থী ২০২৬, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। যারা আমাদের কোর্সে থাকবা তোমাদের জন্য শুভকামনা, যারা কোর্সে থাকবা না তাদের জন্য শুভকামনা। কিন্তু যারা আমাদের কোর্সে থাকবা অবশ্যই তোমাদের দায়িত্ব আমরা নিয়ে পরীক্ষা পর্যন্ত তোমাদের সাথেই থাকবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।